আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, ভিডিও শেষে কিন্তু দারুণ একটা মজার জিনিস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছাগল নিয়ে বসে আছি, কিন্তু না, আমি কিন্তু ছাগল নিয়ে বন্ধ এসেছি ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য। এখানে এসে দেখি ছাগল ঘাস খেতে চায় না, এত ঘাস থাকা সত্ত্বেও তাকে তুলে খাওয়াতে হয়। আর এরকম ছাগল আমি জীবনে প্রথম দেখলাম যে তাকে তুলে খাওয়াতে হয়। পিয়াস, এটা কিন্তু ছাগলের নাম হচ্ছে তোতা ছাগল, কিন্তু এটাকে আমি বলে ডাকি টিয়া, কিন্তু আমার কাছে টিয়া ডাকতে অনেক ভালো লাগে, তাই আমি তাকে টিয়া বলে ডাকি। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ছাগল, তারা কিন্তু ঘাস খাচ্ছে। আমার ছাগলটাই ঘাস খেতে চাচ্ছে না এবং কি তাকে মুখে তুলে খাওয়াতে হচ্ছে। আর বন্ধুরা, এখনকার ঘাস কিন্তু অনেক সুন্দর। আমার মনে হয় ছাগল খাইতে অনেক পছন্দ করতেছে এই ঘাসগুলা খাইতে। আর এখানে দেখতে পাচ্ছেন সবুজ ঘাস, মিষ্টি প্রকৃতির লাগতেছে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।